সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো ভোটার আইডি কার্ড করেননি, আগামী কালকে চলে আসবেন কাউয়ার বাজারে।
ভাই আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ মন্টু আলী।
আপনার জন্মসাল বলেন।
দুই হাজার তিন।
আপনার বাবার নাম?
মোহাম্মদ রাকিব হোসেন।
ভাই আপনার কাজ শেষ, আপনি এখন যাইতে পারেন।
আরে ভাই আমার ছবি উঠাবেন না?
আপনার ছবি তোলা হয়েছে, আপনি এখন যান। এ পরবর্তী কি আছে আসো।
তুমি আপনি ছবি কোন সময় উঠালে? ছবি আমার যে তাড়াহুড়ো কাজ, কি যে করলে কেমন যে হয় ছবি আল্লাহ জানে বাবা।
ভাই বসেন। ভাই আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
ভাই আপনার জন্মসাল বলেন।
দুই হাজার এক।
ভাই আপনার বাবার নাম?
মোহাম্মদ সুমন ইসলাম।
ভাই, আপনার কাজ শেষ, এখন যান। এ পরবর্তী কি আছে আসো।
ভাই আপনার নাম বলেন।
আমার নাম আবু বক্কর।
ভাই আপনার বয়স কত?
জন্মসাল উনিশশো আটানব্বই।
আপনার বাবার নাম?
মোহাম্মদ বুলবুল হোসেন।
ভাই আপনার কাজ শেষ, এখন যান আপনি।
এই তুমি সবকিছু গুছিয়ে নাও। আচ্ছা তুমি কি সব কার্ডে গুছাই নিছো?
হ্যাঁ স্যার, সব কথা আমি ভালোভাবে গুছিয়ে নিছি।
হ্যাঁ নিছো, ভালো করছো। এখন সবাইকে কার্ডগুলো বুঝাই দিতে হবে। আমরা তো এই এলাকায় কাউকে বেশি চিনি না।
স্যার ওই দেখেন দূরে একজন লোক দেখা যাচ্ছে।
আচ্ছা চলো ওইখানে যাই। আচ্ছা চাচা, এখানে ঝন্টুর বাড়ি কোথায়?
আচ্ছা ভাতিজা, আমি তো ঝন্টু আলী নামে কাউকে চিনি না। আচ্ছা তার বাবার নাম কি?
কার্ডটা দাও তো দেখি।
দেখেন
চাচা ওনার বাবার নাম তো মোহাম্মদ রাকিব হোসেন।
ভাতিজা কার্ডটা দাও তো দেখি।
এই নেন।
ভাতিজা এটা তো আমারই আইডি কার্ড। আমার বাবার নাম হচ্ছে রাকিব আর আমার নাম হচ্ছে মন্টু আলী, আর আপনারা লিখছেন ঝন্টু আলী। আপনারা কি লিখতে ভুল করছেন না আপনারা অটো পাস?
স্যার আপনি যে অটো বাস চাচা মানে বুঝে গেছে, চলেন এখান থেকে পালাই।
ভাইস্তা আমার নাম ঠিক করে দাও, ভাইস্তা ভাইস্তা আমার নাম, ভাইস্তা আমার নাম ঠিক করে দাও, ভাইস্তা ভাইস্তা আমার নাম ঠিক করে দিয়ে দাও ভাইস্তা।
স্যার আজকে অল্প শুনে বেঁচে গেলাম।
চলো আরো অনেকগুলো কার্ড আছে, ওগুলো আবার দিতে হবে।
ভাই, এই কার্ডটা দেখেন তো, ঝালাউদ্দিন ভাইকে চিনেন নাকি?
আরে ভাই, আমার নাম হচ্ছে সালাউদ্দিন, আর আপনারা কার্ডে লিখছেন সালাউদ্দিন। আর আম- আমার বাবার নাম হচ্ছে সুমন খান। আরে কার্ডে কি লেখা আছে? কার্ডে আছে ঝুমন খান। আর ফটোটা তো ঠিক আছে, ফটোটা আমারই।
কি বলেন ভাই, আপনি যেটা অফিসে জমা দিচ্ছেন সেটাই তো আমরা নিয়ে, যেই নাম দেওয়া ছিল ওই নামে আমরা দিছি, যেখানে আপনার বাবার নাম যেটা দেওয়া ছিল আমরা তো সেটাই দিছি।
স্যার আপনারা নিশ্চয়ই অটোপাস, তা না হলে এত সহজ একটা বানান আপনারা সঠিকভাবে লিখতে পারেন নাই। স্যার আপনাদের উদ্দেশ্যে আমি একটা আজকে কথা বলতে চাই। আপনারা এই সামান্য একটু ছোট্ট একটু ভুলের কারণে আমাদের কত না হয়রানি হতে হয়। আর স্যার আপনারা কিন্তু চাইলে একটু সময় নিয়ে নামটা কিন্তু সঠিকভাবে লিখতে পারেন।
ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
স্যার, এতদিন কি আপনার চোখ বন্ধ ছিল?